হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। যেহেতু সামনে শীত, অনেকে বিয়ে করবে, তাই আমরা বিয়ের কিছু বেনারসি শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম আবারও একটা ইউটিউব ব্লগে। চলেন ভাইয়ের কাছে যাই, আইডি সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন চমক?
নতুন নতুন কালেকশনের বেনারসি চলে আসছে, যেহেতু সামনে শীত, শীতের ভিতরে একদম মনে করেন মানুষ খালি বিবাহের জন্য পাগল হয়ে থাকবে, উন্মুগ্ধ, খালি বিয়ে আর খালি বিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বিয়ের জন্য এখন শুধু বেনারসি চলবে এই বছর।
বেনারসি।
হ্যাঁ, খালি শুধু বেনারসি দেখবেন।
গাইস চলেন এত বেশি কথা না পারি আমরা চলে যাই মেইন ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, একদম নতুন।
এগুলো একদম নতুন, সর্বোচ্চ নতুনের ভিতরে। দেখেন এই যে কি সুন্দর ডিজাইন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন, ও মারাত্মক দুর্দান্ত একটা কালেকশন।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন
এটা পায়ের কমপ্লিট সুন্দর কাজ করা ইন্ডিয়ান অরিজিনাল বেনারসি, ঠিক আছে?
পায়ের কমপ্লিট। এটা কি ইন্ডিয়ান? এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এগুলা বোম্বের বেনারসি, অরিজিনাল বোম্বের।
এটা প্রাইস?
এগুলার প্রাইস হলো আপনার, এগুলো আসলে অনেক ধরনের প্রাইস থাকে তো, এগুলি আপনার সাড়ে নয় হাজার টাকার ভিতরে, সাড়ে সাত হাজার আছে, ছয় হাজার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে সর্বনিম্ন আমাদের এইখানে আমাদের কাছে আছে আপনার আহ পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু সতেরো হাজার টাকা পর্যন্ত বেনারসি আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, সতেরো হাজার টাকা পর্যন্ত। গাইস দেখতে পাচ্ছেন ভাইদের কাছে অনেক সুন্দর সুন্দর, হয়তোবা ভাইয়েরা আগে পূর্ব পরিচিত।
এই যে আরেকটা দেখাই, এটাও বোম্বের এক্সক্লুসিভ বেনারসি।
দেখতে পাচ্ছেন আপনি ভাইদের কাছে অনেক ধরনের, ও ওইটা থেকে গর্জিয়াস এটার বেশি।
এই যে হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একটা কালেকশন।
এই যে দেখাইলাম, এটা হলো আপনার আঁচল, হ্যাঁ, আর এটা বডি, এটা বডি।
আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা এটা বডি।
এই যে আমি বডিটা সুবিধার্থে ঘুরায় দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন বডি, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে, আর ভিডিওর মাধ্যমে একটা কথা বলি সবাইকে, যারাই নক দিবেন, যদি নেওয়ার শতভাগে ইচ্ছা থাকে, আসলে নেওয়া না নেওয়া যদিও আপনাদের ব্যক্তিগত, নেওয়ার ইচ্ছা শক্তি যাদের একটু সবল তারাই আমাদেরকে ফোন করবেন।
এই যে বডি
এই যে দেখেন এই ডিজাইনটা, হুম, আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আর বেনারসি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্লাউজ পিস আছে ইন্ডিয়ান শাড়িতে।
এটার মধ্যে কি ব্লাউজ পিস সব আছে? আর এটা কতটুক বড়?
এগুলি অনেক বড় ভাইয়া, তেরো হাত ওভার।
তেরো হাত আবার।
হ্যাঁ হ্যাঁ বেনারসি তো তেরো।
গাইস দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এই যে আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এটা আঁচল।
এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ না না, এটা হলো ব্লাউজ পিস।
আর এটা কি হাতার কাপড় নাকি ব্লাউজ?
হ্যাঁ ব্লাউজ পিস। এই যে এটা হলো আপনার জমিন, এই যে এটা হলো জমিন।
ও গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ও শাড়ির মধ্যে, সরি সরি, হ্যাঁ শাড়ির মধ্যে তো হাতার পিস হয় না।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে পায়ের, এই যে এটা হচ্ছে আঁচল, এটা আঁচল।
এটা আঁচল, এটা জমিন,
গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি।
বডি। হ্যাঁ এই যে এটা হলো দামির ভিতরে, পিওরের ভিতরে এগুলা।
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন নিয়ে চলে আসলো দামের ভিতরে।
হ্যাঁ এগুলি সব দশের উপরে ভাইয়া, বুঝছেন?
ও মারাত্মক দুর্দান্ত একটা কালেকশন, সব দশ।
হ্যাঁ আপনাদের জন্যই তো আনছি, আপনারাই দেখবেন, আপনারা নিবেন।
ও গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
এই যে এগুলি অরিজিনাল পিওরের ভিতরে।
অরিজিনাল পিওরের ভিতরে।
হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এগুলি দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
সুন্দর সুন্দর কালেকশন দশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এটা কাপড় দেখতে হবে আগে পিওর। আপনার হয়তোবা মনে করতে পারেন অনেকে যে আপনার ওইটার কাপড় আর এটার কাপড় এক না, এক না, কাপড়ের ভিন্নতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো একটু আপনার হাতে সমান বোঝা যাবে, আর ওটা একটু হাতে বাজবে।
হ্যাঁ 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 বাঁচবে।
হুম, এই যে এটা হলো আরেকটা,
গাইস দেখতে পাচ্ছেন এই যে আর একটা পুরা লাল রেড, এটা কি আঁচল?
এই যে লাল বেনারসি আছে না, এটা হলো লাল বেনারসি, বোম্বের লাল, লাল, হ্যাঁ লাল বেনারসি।
এটা লাল বেনারসি বোম্বে। আর এটা এটা হচ্ছে আঁচল।
এই যে, হ্যাঁ, আর সম্পূর্ণ বারো তেরোটা কুচি হবে, বারো তেরোটা, বারো তেরোটা কুচি হবে।
গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচল, সম্পূর্ণ বারোটা বারো তেরোটা কুচি। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুর্দান্ত কালেকশন নিয়ে চলে আসছে।
আর এই যে ব্লাউজ পিসে এরকম কাজ করা থাকবে, এই যে দেখেন আপনাদেরকে বলি, এই যে ব্লাউজ পিসটা দেখবেন এরকম কাজ করা।
ব্লাউজ পিস এই যে হাতার মধ্যে কাজ করা।
হ্যাঁ, অবশ্যই ব্লাউজ পিস এমন কাজ করা থাকবে।
গাইস দেখতে পাচ্ছেন ব্লাউজ পিসের মধ্যে হাতার কাজ করা। এই যে ব্লাউজ পিসটা অনেক বড়।
এগুলি সব দশের উপরে।
হ্যাঁ, ব্লাউজ পিস কতটুকু করে দেওয়া আছে?
বড় ভাইয়া, সবচাইতে বড় ব্লাউজ পিসের যে মাপ থাকে ওই মাপে অনুযায়ী দেওয়া, ঠিক আছে, ওই অনুযায়ী বড়।
হ্যাঁ হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এই যে অনেক বড়, এটা আর কি ক্যামেরার মধ্যে সম্পূর্ণ আনা যাবে না, এতটুকু বড়।
হুম,
আর এই যেটা পিছন পার্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, পিছন পার্টটা অনেক সুন্দর, সামনের পার্টটাও নিজে দেখতে পাচ্ছেন।
এগুলি হলো আবার যারা অনেক সময় লাল, মেরুন, খয়েরি এগুলো পছন্দ করেন না, হ্যাঁ, তাদের জন্য extra colour।
হ্যাঁ হ্যাঁ Extra colour. Guys দেখতে পাচ্ছেন এক্সট্রা কালারেরও আছে।
এই যে লাইট পেস্টের ভিতরে, হ্যাঁ,
এই যে লাইট পেস্ট। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুর্দান্ত একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
এটা হলো আঁচল,
এটা হচ্ছে আঁচল,
এটা হলো জমিন,
এটা হচ্ছে কোনটা জমি, এই যে এই যে এই যে এটা।
এই যে জমিন, হ্যাঁ এটা হলো জমিন।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে পায়ের, এই যে এটা পায়ের, ডাবল পায়ের।
হুম, ডাবল পাইর, এই পাইপটা খেয়াল রাখবেন। এই যে দেখেন বোম্বের যে কালেকশন, ওদের হলো ডাবল পাইর, অনেক বড় পাইর।
হ্যাঁ অনেক বড়, অনেক বড়, এই দেখতে পাচ্ছেন অনেক বড় পাই, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
এটা প্রাইসটা
এগুলা প্রায় সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার টাকা,
সাড়ে দশ হাজার টাকা প্রাইস। ব্ল্যাক কালারের মধ্যে
সাড়ে তিন হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে শাড়ি আছে, আপনারা দেখতে পারবেন, অবশ্যই আসবেন।
সাড়ে তিন হাজার টাকা থেকে।
হ্যাঁ, আর ঠিকানাটা আবারও বলে দিই, ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, মাওনা চৌরাস্তা, নিচতলা, Sarika fashion house, Sarika fashion house.
গাইস দেখতে পাচ্ছেন fashion house.
এই যে শাড়ি দেখেন,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন। আপনারা যে খালি বলেন যে নয়ন ভাইয়ের কালেকশন দেখবেন, এই যে নিয়ে আসলাম নয়ন ভাইয়ের কাছে।
এই যে দেখেন,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন।
এটার মধ্যে কি
হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা। এগুলো হলো আপনার সাড়ে দশ হাজার টাকার উপরে।
সাড়ে দশ হাজার টাকার উপরে।
হ্যাঁ, আরো দামিও আছে, আরো শাড়িও দেখতে পারবেন, আপনারা সরাসরি চলে আসবেন।
এটার মধ্যে কি ব্লাউজ পিস তো দেওয়াই আছে।
হ্যাঁ, অবশ্যই ব্লাউজ পিস আছে। এই যে জমিন, এটা এই যে এটা হলো জমিন।
এটা জমিন, গাইস দেখতে পাচ্ছেন এটা জমিন।
হ্যাঁ, ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। ডিসক্রিপশন লিংকে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সারিকা ফ্যাশন হাউস, নিচতলা।
হ্যাঁ, নিচতলা। হ্যাঁ, ইয়াকুব আলী মাস্টার টাওয়ার। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।